পুরান ঢাকার নাম শুনলেই সবার আগে মনে চলে আসে নানা রকম মুখরোচক খাবারের কথা। তার মধ্যে একটি হলো ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি, যার দোকানের বয়স হয়েছে ১০০ বছরেরও বেশি। যুগ যুগ ধরে সফলতার সাথে ঐতিহ্য ধরে রেখেছে এই বিউটি লাচ্ছি। ১৯২২ সালে মরহুম আব্দুল আজিজের হাতে প্রতিষ্ঠা লাভ করে এই বিউটি লাচ্ছি। ইতিহাস থেকে জানা যায়, বিউটি লাচ্ছি প্রথমে লেবুর শরবত বিক্রি করা হতো, পরে সেখানে যুক্ত করা হয় লাচ্ছি আর ফালুদা। সেখান থেকে দোকানের নামকরণ করা হয় বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদা। যুগের সাথে তাল মিলিয়ে মেশিনে না বানিয়ে পূর্বপুরুষদের ঐতিহ্য টিকিয়ে রাখতে হাতে বানিয়ে লাচ্ছি বিক্রি করছেন জাবেদ হোসেন। জাবেদ হোসেন জানান, মানের বিষয়ে কখনোই আপোষ করি না, এই জন্যই সকলের কাছেই পছন্দের শীর্ষে এই বিউটি লাচ্ছি। আব্দুল আজিজের হাত ধরে চালু এই লাচ্ছির হাল ধরে তার ছেলে গাফফার মিয়া। গাফফার মিয়ার মৃত্যুর পরে উত্তরসূরি হিসাবে ব্যবসার হাল ধরে তার ছেলে জাবেদ হোসেন। এভাবেই তিন পুরুষ ধরে বংশ পরম্পরা এগিয়ে যাচ্ছে এই বিউটি লাচ্ছি। বিউটি লাচ্ছির জনপ্রিয়তা শুধু পুরান ঢাকাতেই সীমাবদ্ধ নয়, সমগ্র ঢাকাবাসীর পছন্দের তালিকায় এই বিউটি লাচ্ছি। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১টা পর্যন্ত দোকানে গেলে মেলে এই লাচ্ছি।
একটা পার্সেল করেন আমার। লাচ্ছি লাচ্ছি লাচ্ছি।
একটা লাচ্ছি পার্সেল, একটা পাইকারি দেন, লেবু একটা।
দেন
হ্যাঁ দিতেছি দিতেছি, এক মিনিট।
I glass দাও, গ্লাস।
লবণ দেবো, লবণ দেবো,
গ্লাস।
এখন যেতে রোজ ওই সামনে মাল দিল ইয়া, সামনে মাল আছে দিল যেতে রোজ।
রিক্সা পাওয়া যায় না রে ভাই। অনেকক্ষণ পর কোবায় যাবে, এবার আসে যাওয়া ভাড়া ছাড়া আইবো না, এবার আসে।
লাচ্ছি কোটা সেটা ভাইয়া বলেন।
বিট লবণ দেবো? চিনি ছাড়াটা,
লাচ্ছি কোটা? গ্লাস দাও, গ্লাস।
চিনি ছাড়াটা বিট লবণ দেবো? চিনি ছাড়াটা বিট লবণ, বিট লবণ দিই কিন্তু।
গ্লাস দাও, দিতে গ্লাস দিগো।
এই গ্লাসটি দাও। এই কি আমার তিনটা? এদিকে দাও গ্লাসটি, এদিকে দাও, ওইদিকে দিলে হে লইতে পারবো।
দোকানি জানায় গরমে প্রচুর চাপ থাকে, শীতে তেমন একটা চাপ থাকে না। এখন গরম পড়ায় আরও বেড়েছে ক্রেতাদের চাপ। এই তীব্র গরমে এক চুমুক লাচ্ছি খেলেই শরীর মন ঠান্ডা হয়ে যায়। দূর দূরান্ত থেকে প্রতিদিন প্রচুর মানুষ ভিড় জমায় এই বিউটি লাচ্ছির স্বাদ উপভোগ করার জন্য।